অন্যায় করলে ওরে বের করে দিলে সমস্যা? আপনাদের সাইনবোর্ডটায় আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান। সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। কেন রে ভাই, আমরা কি দোষ করলাম? আমরা তোমাদের ভাই না? আমরা তোমাদের ভাই না? এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ। তাইলে হয়তো 18 কোটি ভাই ভাই গলায় মিলাইতাম। আপনি আমার সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন, আবার আইয়া এখানে বলতেছেন সংখ্যালঘু। এখন তো সংখ্যালঘু তিনজন একসাথে হইয়া আপনি তিনটে ধর্ম একসাথে হইয়া আপনি আমাকে মাইনাস করে দিলেন, মুসলিম মাইনাস করে দিলেন। এখন সংখ্যালঘু কে হইলো? এখানে যতজন আছে বেশিরভাগ লোকই আপনার প্রেসে কাজ করেন, এডুকেটেড পারসন। এটা সিম্পল কোশ্চেন, আপনার সাইনবোর্ডটা দেখেন। এখন বাংলাদেশে স্বাধীনতা আছে, তার মানে এই না আপনি যা খুশি বইলা যাবেন, যা খুশি বইলা যাবেন। এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই, আমরা লড়াই করি নাই, হাজারটা ভিডিও নাই। কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখান তো? 100 জন, 1000 জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে, সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী। আমি নাম ধরে ধরে বলতে পারবো, ঠিক আছে? আমি যাইয়া 5 তারিখের পরে যে যাইয়া দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম। ওই শালা আমার কুমিল্লায় ছিল, আমার বাড়ি কুমিল্লা, ওর বাড়ি কুমিল্লা। আমি যাইয়া ওর বিরুদ্ধে মামলা করে দিছি। কেন মামলা করছি? আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম? ওটা তো দেখি নাই। দেখছি সে অন্যায় করছে, 11,000 লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে, এর জন্য সে দায়। ব্যাস, তার নামে মামলা করে দিচ্ছি। গতকালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে, আপনারা জানেন। ব্যাস খালাস। তো এখানে সংখ্যালঘু কি হলো? মানে মুখ দিছে তো আল্লাহ, যা খুশি তা বললেই যাবেন, যা খুশি তা বললেই যাবেন। এতদিন তো বলতে পারেন নাই। ওই যে বিশ্বজিৎ, আচ্ছা, ওই যে বিশ্বজিৎ তো সংখ্যালঘু ছিল। বিশ্বজিতের যখন আওয়ামী লীগের পোলাপাইন রাস্তায় পালাইয়া কোবাইতেছিল, আর বিশ্বজিৎ যখন বলতেছিল, "ভাই, আমি মুসলিম না, আমি হিন্দু, প্যান্টটা খুইলা দি, তোমারে দেখাই আমি হিন্দু", তখন আপনাকেও এরকম দরদ কইছিল? তখন বলতে পারেন নাই আমার সংখ্যালঘুরা কেন কোবাইলো? তখন তো বলেন নাই। কেননা তখন আপনার মা ছিল শেখ হাসিনা, তার পোলারা হচ্ছে কোবাইছে, এর লাগি আপনি কিছু বলতে পারেন নাই। বিশ্বজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই? কে দেখে নাই? কে দেখে নাই? প্রেসে কাজ করে, জেনারেলি রাস্তায় থাকে, একজন এডুকেটেড পারসন, কে জানে না? Everyone know that বিশ্বজিতের ঘটনা। সে হিন্দু ছিল, তারে বলতেছে যে আপনি শিবির করেন। এটা কইয়া সে বলতেছিল, প্রকাশ্যে বলতেছিল যে না, আমি শিবির করি না, আমি হিন্দু, প্যান্টটা খুলে দেখাই। এইরকম অবস্থায় তো আওয়ামী লীগের লোকেরা পালাইয়া কোবাইছে, কোবাইছে না? তখন আপনাদের সনাতনী চেতনা কই ছিল ভাই? এখন কেন চেতনা আইছে? আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশির এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে, এটা নিয়ে হাইকোর্টে রিট করা উচিত। কেন রিট করা উচিত? এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আরে ভাই, 18 কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম, আমরাও তো তোমার ভাই, তো তুমি আমারে মাইনাস করে দিলা, এটা কোন ধরনের আবেগ হইলো, কোন ধরনের ভালোবাসা হইলো? এইভাবে করে তুমি ঐক্য করতে পারবে? আচ্ছা, ঐক্য মানে কি? What is the meaning of the ঐক্য? ঐক্য মানে কি? Unity, right? তো ইউনিটি, আপনি তিনটা ধর্মের রিলিজিয়ন একসাথে নিয়ে আসলেন, আরেকটারে মাইনাস করলেন। What is that kind of unity? এটা কেমন ইউনিটি হইলো ভাই?
আপনি যেটা মেজর পার্সন ওইটাই মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি। এই যে লোকগুলো আইছে না, এরা ভাইরাল হওয়ার জন্য আইছে, আর কোনো নাথিং এলস দেয়ার, আর কোনো কিছুই না। কিন্তু আমরা এইসব বালসাল বলি না। কেন বলি না? কেননা আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি, প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি। আমাদের ভাইরাল হওয়ার শখ নাই। কেন শখ নাই? কারণ আমরা মনে করি শালা 5 তারিখে তো মরে গেছি, আর বাল ভাইরাল হমো, ব্যাস খালাস। এ আইসে দুইটা কথা কইয়া হ্যান ত্যান হ্যান ত্যান এই সেই। যদি আমি ডাকসুতে এই কাজ করি, ডাকসুর সাথে কাজ করি, এই মহিলা যদি মহিলা না হইয়া যদি ছেলে হইতো, মেজাজ তো রক্তে উঠে যাইতেছিল, মন চাইতেছে দইরা একটা আছাড় মারি। তারপরও কন্ট্রোল করলাম, কিছু কইলাম না।
আপনার নামটার পরিচয়টা একটু।
ওই মহিলারা জিজ্ঞেস করেন, বলে, "ভাই, কি কি সমস্যা?"
আপনার নামটা?
এতগুলা লোক, আপনারা বলেন, আপনাদের বিবেক কি বলে? ওনাদের সাইনবোর্ডটা কি সাংঘর্ষিক না সাংঘর্ষিক না? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ, তিনটে দলের আপনি এক জায়গায় নিয়ে এলেন ঐক্য করার লাগে। আর আমি মুসলিম, আমি তোমার দেশে বসবাস করি না? এটা যদি তোমার দেশ হয়, এটা আমার দেশ না? তো তুমি আমারে মাইনাস করে এক ঘরে তুমি তিনজন একসাথে হইলে, আমারে মাইনাস করে দিলে, তাহলে সংখ্যালঘু কে হইলো? সংখ্যালঘু 18 কোটি হইয়া তো সংখ্যালঘু আমি হয়ে গেলাম, মেজরিটি পার্সন হয়ে আমি সংখ্যালঘু হয়ে গেলাম। এটা কেমন ধরনের আইন ভাই? আমি বুঝি না, যে দেশে আদালত আছে, যে দেশে হাইকোর্ট আছে, এই দেশে এরকম একটা সাংঘর্ষিক নাম থাকে কি করে? এটা তো থাকতেই পারে না, এটা নামেই তো থাকতে পারে না। এটা নিয়ে রিট করা উচিত। আমি কালকে যাইয়া রিট করে দেবো। এটা হইতে হইলে এভাবে হইতে হবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ঐক্য পরিষদ। শালার আমাদের জামাত পর্যন্ত হিন্দু, আমাদের জামাত পর্যন্ত হিন্দু প্ল্যাটফর্ম খুলে দিল, জামাত পর্যন্ত খুলে দিল, আর ওনারা হিন্দু হইয়া মুসলিমের ঐক্যে নিতে পারতেছে না।
এরা হলো, এদের ইয়ে হলো যে তারা অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাসী।
তো অসাম্প্রদায়িক, তাইলে 60 জনকে তো নিতে হবে। অসাম্প্রদায়িক হলে তোমাকে তো চাকমাকেও নিতে হবে। ওরাও তো ইনক্লুড অফ বাংলাদেশ, ওরাও তো বাংলাদেশি, চাকমাদেরকে তো নিতে হবে। আইয়া দুমদাম করে একটা কথা, একটা প্রশ্নের উত্তর সে দিছে? একটা প্রশ্নের উত্তর তো দিতে পারবে না।
ডোনাল্ড ট্রাম্প যে টুইট করলো, এটার ব্যাপারে কি?
ওর এখন আগামী 2 দিন পরে নির্বাচন, নির্বাচনের আগে আমাদের এমপি মন্ত্রীরা বলে, "ভাই, এটা কইরা দিমু, ওইটা কইরা দিমু, 14 গোষ্ঠী উদ্ধার কইরা দিমু, ঘরে ঘরে চাকরি পৌঁছাই দিমু।" তো ডোনাল্ড ট্রাম্প যদি এরকম একটা কথা বলে, এটা কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? 2 দিন পরে ওনার নির্বাচন, উনি তো কথা বলবোই। ওনারা তো এর আগে জিজ্ঞেস করছিল বাংলাদেশ সম্বন্ধে, বললো, "হয় যে বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশ কোথায়?" তো নির্বাচনের আগে ভাই বড় বড় নেতা, আজকে সকালে কি দিয়ে ভাত খাইছি আমারে জিজ্ঞাইলে কইতে পারবো না। আপনি যাইয়া বলছেন, "ভাইয়া একটু বাংলাদেশ নিয়ে কইয়া দেন, কইয়া দেন।" হ্যাঁ, ওকে, ওকে, বাংলাদেশে হচ্ছে এগুলো, হ্যাঁ, হ্যাঁ। ওই ইংলিশে কইছে তো, ইয়ালে মনে করতেছে ভালোই কইছে। ওই যে পিনাকি কয় না, ইংলিশে কইছে, তাইলে ঠিকই কইছে, বাংলাতে কইলে দাম নাই আর কি। মানে কেমন মানুষ, আশ্চর্য। শেখ হাসিনা মুসলিম না? ওরে বাইর করে দিছি না? হাজার হাজার এমপি মন্ত্রীদের মধ্যে কয়জন আনমুসলিম আছে? অল্প সংখ্যক কিছু আনমুসলিম আছে, অল্প সংখ্যক কিছু। Majority of person Awami League মুসলিম। তো তাদের সবাই কেউ আছে, ঢাকা শহরে আছে? তো এখন যদি শেখ হাসিনা রাস্তা যায়, মানুষে পারাইবো না? মানুষে এটা দেখবো তো হিন্দু না মুসলিম, আগে তো পালাই পারাইবো। তো এই মহিলারে তো কেউ কিছু কইলো না, শুধুমাত্র আপনার পপুলারিটি নাই বিধায় কেউ কিছু কইলো না। যেহেতুগুলা কথা কইতেছে একদম বকবাস। আমি মনে করি যে দেশে আদালত আছে, আইন আছে, এদের বিরুদ্ধে রিট করা উচিত। এদের বিরুদ্ধে না হইলেও অন্ততপক্ষে ওনাদের যে সাইনবোর্ডটা আছে, ভাই তুই সাইনবোর্ডটা চেঞ্জ কর। এই সাইনবোর্ড নিয়ে রাস্তায় এলে কিন্তু মানুষের পিঠা খাইতে হইব, কসম আল্লাহর, মানুষের পিঠা খাইতে হইব। একজন বিবেকবান মানুষ, doesn't matter he is Hindu, he is a from Christian, he is a Muslim, doesn't matter. একজন বিবেকবান, who is a sincere person, say thinking what is the signboard, what kind of signboard, there is a Christian, Hindu, Buddha unity. What is kind of unity? Here is majority person of Bangladeshi Muslim. You minus majority person, you talking about the unity. আর ট্রাম্পের কথা বলতেছে, ফিলিস্তিনে আমগো হাজার হাজার মানুষের কোবাইতেছে, মারতেছে, তখন তার সমস্যা হইতেছে না। আর হিন্দুদের কি হয়েছে ওইটা নিয়ে সমস্যা হয়ে গেছে। তো ওনাদের হচ্ছে রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক আলাপ দিয়ে আপনি যদি স্বপ্ন দেখেন শেখ হাসিনা ফিরে আইব, হ্যান আইব, ত্যান আইব, হ্যাঁ আমরা তো রক্ত দিছি, পাও পাও, আমরা ঘরে চলে গেছি রক্ত দিয়া, যে আইয়া এখানে আদালত ইয়া করে।
আচ্ছা, তাদের কাছে কোশ্চেন করার পরে তারা বললো যে তারা আওয়ামী লীগের আমলে খুবই ভালো ছিল, আওয়ামী লীগের আমলে তারা তাদের সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালনা করতে পারছে, বাড়িঘরে নিরাপদ ছিল, কিন্তু এখন তারা নিরাপদ না।
এখন তারা না, only mentioned person who is joining the Awami League, যে ইনক্লুড the Awami League, যারা আওয়ামী লীগের সাথে আছে তারাই কাজ করতে পারতেছে না। এখন যে আওয়ামী লীগ আসে, যে আওয়ামী লীগ আমাদেরকে মারলো, কাটলো, ধুইলো, ওই শালা আইয়া এখানে লেকচার দিব, আর আমি দাঁড়ায় দাঁড়ায় কি ওইটা চিন্তা করবো হাতে হিন্দু না মুসলিম? আমি চিন্তা করবো তার আওয়ামী লীগ দিয়ে, আমি চিন্তা করবো সে স্বৈরশাসকের দোসর। আমি যখন দুর্নীতির বিরুদ্ধে ইয়া নিয়েছিলাম, রিট করছিলাম, আমি বলছি যে আপনাকে 2021 সালে 3 মার্চে জয়েন দেওয়া হয়েছিল, আপনি স্বৈর শাসকের দোসর ছিলেন, ব্যাস। এটা ম্যাটার করে না সে আমার বাড়ির, সে কুমিল্লার, সে আমার পরিচালনা পর্ষদে ডাইকে আমার বলতেছে ভাইয়া আপনিও কুমিল্লার, আমিও কুমিল্লার, তো কুমিল্লার হয়েছে তো কি হয়েছে, চলো তোমার একটা সুযোগ দিলাম, বন্যা চলতেছে, টিএসসিতে 10 লাখ টাকা দান করো, নইলে যাও পথ ছাড়ো। আমি তো এটা দেখি না সে হিন্দু মুসলিম বৌদ্ধ, একদম ফালতু কথা বলতেছে, মেজাজটা নষ্ট করে দিল, একদম মোটটাই নষ্ট করে
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলেন।
আপনার পরিচয়টা একটু,
দিল। কত সুন্দর একটা প্রোগ্রাম চলতেছে ওখানে, দাবিতে প্রোগ্রাম চলতেছে, ওর থেকে ভালো আপনারা ওখানে যাই এনজয় করেন। আমি ওইখান থেকে আইছিলাম, প্রোগ্রাম অর্ধেক করে চলে আসি।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিয়ে যেতেন।
ঠিক আছে, আমি একজন প্রবাসী এবং একজন ব্যবসায়ী, আমার এখানেও ব্যবসা আছে, আমার অফিস উত্তরাতে, আর আমি বাহরাইনে থাকি। আন্দোলনের আগে আইছিলাম, আইয়াতে বাঁচি আছি এটাই তো বেশি। ডেলি ডেলি মরছে, হাজার হাজার ভাই মরছে। 5 তারিখে যখন বের হচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম আজকেই শেষ দিন, আজকেই শেষ দিন। আইসে আওয়ামী লীগের লাগে দরদ দেখাইতে, C C C C C C, ইজ্জতের একদম ডুবাইয়া, ইজ্জতের ডুবাইয়া নষ্ট করে দিছে, ইজ্জতের পর্যন্ত ইজ্জত চলে গেছে, সি।